কালকে কিন্তু রয়েছে কলকাতার বিরুদ্ধে পাঞ্জাবের ম্যাচ এবং সেই ম্যাচে কলকাতা দলে বড় পরিবর্তন হতে চলেছে। মিচেল স্টার্ক বাদ যেতে চলেছে, তার পরিবর্তে আসতে চলেছে শ্রীলঙ্কান ফাস্ট বোলার দুষ্মন্ত চামিরা। দুষ্মন্ত চামিরাকে বল করতে দেখা গেছে কলকাতার যে প্র্যাকটিস সেশন হয় সেখানে। গতকালকে কিন্তু দেখা যায়নি মিচেল স্টার্ককে বোলিং করতে। এখান থেকে ধরে নেওয়া যেতেই পারে যে হয়তো মিচেল স্টার্ককে বসানো যেতে পারে। আমরা যেটা সকলেই চাইছিলাম যে মিচেল স্টার্ককে বসানো হোক, সে একা যেহেতু ম্যাচ হারিয়ে দিচ্ছে তাকে হয়তো বসিয়ে দুষ্মন্ত চামিরাকে খেলানো হবে। তার পরিবর্তে শ্রীলঙ্কান বোলারকে আমরা দেখতে চলেছি। শ্রীলঙ্কান বোলার আশা করছি মিচেল স্টার্কের মতো অতটা মার খাবে না। মিচেল এই দুষ্মন্ত চামিরা দুষ্মন্ত চামিরা কিন্তু প্রথম দিকেও বল সুইং করাতে পারে, প্রথম দিকে ভালো বল করে, প্রথম দিকে বেশ ভালো বল করে। তবে ডেথ বোলিংটা কেমন করে সেটাই দেখার বিষয়, সেটা আমি বলতে পারছি না। ইয়র্কার দিতে পারে, তবে শেষ দিকে ইয়র্কার আদৌ দেয় নাকি ঠিক নেই। ইয়র্কার যদি দেয় তাহলে ভালো করতে পারবে, মার কম খাবে, আর যদি না করতে পারে তাহলে কিন্তু সমস্যা। আর নীতিশ রানা যতদূর মনে হচ্ছে কালকের ম্যাচে নাও খেলতে পারে, কালকের ম্যাচে হয়তো খেলবে না, তবে দিল্লির বিপক্ষে ম্যাচে ফিরবেই ফিরবে আমার যতদূর মনে হচ্ছে। তার কারণ শোনা যাচ্ছিলো উনত্রিশ তারিখে নাকি ফিরবে, ওই দিনই তো উনত্রিশ তারিখ, উনত্রিশ তারিখ ফেরার সম্ভাবনা রয়েছে আঙ্গুলের চোট থেকে। হুম তখন ভেঙ্কটেশ্বর বাদ যাবে, এছাড়া আর কোনো টিমে কোনো চেঞ্জ হবে না কালকে। আর পাঞ্জাবের বিপক্ষে ম্যাচে ওই একটাই হয়তো পরিবর্তন হবে, এটাই ভালো হবে। ফিলিপ সল্ট তো ভালো শুরু করছে, নারিনও মোটামুটি খেলে দিচ্ছে, তারপর রয়েছে ওই শ্রেয়াস আরও মোটামুটি খেলছে। ভেঙ্কটেশ্বরকে ওই কোন পজিশনে খেলাবে সেটা দেখতে পারে। আংক্রিশ রঘুবংশী খেলে দেবে আশা করছি, কালকেই হয়তো একটা বড় ইনিংস খেলে দিল। রাসেল রয়েছে, রিঙ্কু সিং রয়েছে। রিঙ্কুকে একটু আগে ব্যাটিংয়ে পাঠানো উচিত, প্রথম দিন পারেনি খেলতে ঠিকই, মানে এর আগের ম্যাচে, কিন্তু আর একটা ম্যাচে সুযোগ দিলে পারবে। আর রিঙ্কু সিংকে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে নেওয়া উচিত। টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে তাকে যদি না নেয়, তার পরিবর্তে যদি রিয়ান পরাগকে নেয় তাহলে প্রচণ্ড ভুল হয়ে যাবে। রিঙ্কু ফিনিশার, আর দুবেও কিন্তু ফিনিশার নয়, দুবে কিন্তু তিন চার নম্বরে খেলতে পারে, দুবে কিন্তু কখনো ফিনিশার নয়। ফিনিশার রিঙ্কু সিংকে লাগবেই, তার সাথে জাদেজা, তার সাথে হার্দিক পান্ডিয়া। আর হার্দিক পান্ডিয়ার এখন যা অবস্থা, হার্দিক পান্ডিয়া ধরতে গেলে ফ্লপই হবে। এবার হার্দিক দুবেকে নেওয়া উচিত। যদি হার্দিক পান্ডিয়া খেলতে না পারে সেক্ষেত্রে পাঁচটা বোলার নিয়ে খেলবে, দুবেকে প্রয়োজনে এক ওভার দিতে হবে বল, আর কি করা যাবে, মার খেলেও করাতে হবে। দুবে সেক্ষেত্রে একটু আগে সেক্ষেত্রে নামাতে হবে। ঋষভ পন্থ কিন্তু শেষ দিকে এসে ফিনিশ হয়তো করতে পারবে। চার নম্বরে সেক্ষেত্রে দুবেকে খেলাতে হবে। দুবে চার নম্বরে ঋষভের থেকে অনেক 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 গুণ ভালো খেলবে। আর তিন নম্বরে তো সূর্য খেলবে, সেক্ষেত্রে গিল, যশস্বী এদের মধ্যে কাউকে আমি মনে করি ওপেনার এদের না করার থেকে একটা মানে এদের খেলানোর থেকে দুবেকে খেলানো অনেক ভালো। দুবে যেহেতু ফর্মে রয়েছে, দুবে খেলবেই খেলবে, এই টাকেই ইউজ করতে হবে। তবে দুবে হয়তো এতটা ভালো না খেলতে পারলেও খেলে দেবে দুবে। আর দুষ্মন্ত চামিরার এই চেঞ্জটাই দেখতে চাইছিল অনেকে, আমিও দেখতে চাইছিলাম, সেটাই হতে চলেছে। আর আইপিএলে ভারতীয়দের দ্বারা সর্বোচ্চ ছক্কা মেরেছে অভিষেক শর্মা চব্বিশটি, শিবম দুবে বাইশটি, ঋষভ পন্থ একুশটি। মানে বাহাতিরা কিন্তু খুব ভালো ব্যাটিং করেছে। আর ওয়াসিম আকরম বলেছেন যে সবাই ভাবে নারিন খুব ভালো বোলার, পাশাপাশি খুব ভালো ব্যাটারও।
বিশ্বের সব বড় লিগের ব্যাটিংয়ের জন্য ওর নাম রয়েছে। আমি জানি গৌতম গম্ভীর ওর ওপর সেই বিশ্বাসটা দেখিয়েছে, সেই কারণেই নারায়ণ এত ভালো খেলছে। আর প্যাট কামিন্স বিরাট কোহলি সম্পর্কে বলেছেন, আমি বিরাট কোহলির প্রশংসা করি, সে প্রতিদ্বন্দ্বিতা করে ব্যাট হাতে ও মাঠে। যদি কোহলি একশো বছর খেলে তাহলে একশো দিন খেলে, তবে প্রতিটি দিনের জন্য প্রস্তুত থাকে। কোহলি খুবই প্রতিযোগিতামূলক, তবে মাঠের বাইরে সে খুব রিল্যাক্স, আমিও একই। আর নীতিশ রানা কলকাতা নাইট রাইডার্সের সমর্থকদের প্রসঙ্গে বলেছে, আমরা এখানে কলকাতায় অনেক ভালোবাসা পাই। আমি এখন কেকেআরে সাত বছর পূরণ করেছি। কলকাতার মানুষ আমাকে কেকেআর খেলোয়াড় হিসেবে অনেক ভালোবাসা দিয়েছে। এমনকি আগেরবার যখন আমি ক্যাপ্টেন ছিলাম তখন আমাকে খুব সবাই সাহায্য করেছিল, কোচ বা যারা টিম ম্যানেজমেন্টে থাকে, মানে টিম ম্যানেজমেন্ট পুরো আমাকে সাহায্য করেছিল, আমার পাশে ছিল, আমাকে সবাই সাপোর্ট করেছিল, সেই জন্য আমি খুবই কৃতজ্ঞ তাদের প্রতি। আর বিসিসিআই ঘরোয়া খেলোয়াড়দের বেতন বাড়াতে চলেছে। খেলোয়াড়রা বছরে দশটি রঞ্জি ম্যাচ খেলে এক কোটি টাকা পর্যন্ত আয় করতে পারে। এটি ঘরোয়া ক্রিকেটকে গুরুত্ব সহকারে নেওয়ার জন্য উৎসাহিত করবে। তার কারণ এই যে দশ ম্যাচ খেলে এক কোটি টাকা পেলে তখন অনেকেই কিন্তু প্লেয়াররা খেলতে চাইবে, বা টাকা কম পেলে কিন্তু অনেক প্লেয়ার খেলতে চায় না। এই জন্য কিন্তু এই ব্যবস্থা নিয়েছে বিসিসিআই। একটা এইটা একটা খুব খুব ভালো সিদ্ধান্ত বলে আমি মনে করি। এখন দেখা যাক কী হয়। হুম, এটাই। চলতি আইপিএলে কোন দল সব থেকে বেস্ট, ব্যাটিং বোলিং সব দিক থেকে সেরা কোন দল, সব দিক থেকে ব্যাটিং বোলিং ফিল্ডিং সব দিক থেকে সেরা কোন দল? এখনও পর্যন্ত পয়েন্টস টেবিলের এক নম্বরে রয়েছে রাজস্থান রয়্যালস। তারা আটটা ম্যাচ খেলেছে, সাতটা ম্যাচে জয়লাভ করেছে, একটা ম্যাচে হেরে গেছে। পয়েন্টস টেবিলের এক নম্বরে রয়েছে। কিন্তু পয়েন্টস টেবিলের এক নম্বরে থাকলেও সত্যি কি রাজস্থান রয়্যালস এইবারের আইপিএলের সেরা? আমার কিন্তু মনে হয় না। আমার মনে হয় যে এইবারের আইপিএলে রাজস্থান রয়্যালসের থেকেও সেরা টিম রয়েছে। তারা হয়তো একটু নিচে রয়েছে, কিন্তু আমার কাছে মনে হয়েছে রাজস্থান রয়্যালসের থেকেও ভালো তারা খেলেছে। তারা হলো সানরাইজার্স হায়দ্রাবাদ। সানরাইজার্স হায়দ্রাবাদ আমার মনে হচ্ছে এইবারের আইপিএলের পয়েন্টস টেবিলে নিচে থাকলেও সেরা টিম। আর এই যে অস্ট্রেলিয়াও কিন্তু এরকম দুখানা ম্যাচ হেরে গেছিলো, দুখানা ম্যাচ হেরে যাওয়ার পরও কিন্তু ফাইনাল খেলেছিল, আবার কাপও নিয়েছিল। সেখানে ক্যাপ্টেন ছিল প্যাট কামিন্স, এখনও প্যাট কামিন্স ক্যাপ্টেন। এই জন্য আমার ওই সানরাইজার্স হায়দ্রাবাদের টিমটা ভয় লাগছে। এই টিমের ব্যাটিংটা একেবারে সেরা সেরা কিন্তু Sunrisers Hyderabad. Travis Head, Abhishek Sharma, Heinrich Klaasen, Aiden Markram, Abdul Samad, Shahbaz Ahmed, Nitish Kumar Reddy, Pat Cummins, মানে প্রত্যেকে বেশিরভাগই কিন্তু ভালো ব্যাটার রয়েছে। ভয়ঙ্কর ভয়ঙ্কর বিদেশি প্লেয়ার রয়েছে যারা খুবই মারকুটে ব্যাটিং করতে পারে, খুব তাড়াতাড়ি পঞ্চাশ রান করে নিতে পারে, হাফ সেঞ্চুরি করতে পারে, দ্রুত মারকুটে ব্যাটিং করতে পারে, ভালো ফিল্ডিং করতে পারে। তবে তাদের একটু বোলিংয়ের দিকে সমস্যা রয়েছে। মায়াঙ্ক মার্কন্ডে বাজে বল করছে, ভুবনেশ্বর কুমার বাজে করছে, আর টি নটরাজন বাজে করছে। এই কটা প্লেয়ারই কিন্তু বাজে করছে। আর প্যাট কামিন্স প্যাট কামিন্স আর আর একটা প্লেয়ার, ওই প্লেয়ারটার নাম আমার মনে পড়ছে না, প্যাট কামিন্স আর টি নাটরাজন, এই দুখানা প্লেয়ারই কিন্তু খুব ভালো ইয়র্কার দিচ্ছে, খুব ভালো বল করছে, অসাধারণ খেলছে। ওই এই দুটো প্লেয়ারই সব থেকে ভালো করছে হায়দ্রাবাদের, কিন্তু বাকি প্লেয়াররা সেইভাবে পারফরমেন্স করতে না পারলেও হায়দ্রাবাদ কিন্তু জিতে আসছে, ভালো খেলছে তারা। তারা এইবার চেন্নাইকে হারিয়েছে, হ্যাঁ, তারপর হলো মুম্বাইকে হারিয়েছে, আরসিবিকে হারিয়েছে, সব ভালো ভালো টিমকে হারিয়েছে, কিন্তু কলকাতাকে কিন্তু হারাতে পারেনি। কলকাতাকে হারিয়ে দিচ্ছিল, কিন্তু মানে হর্ষিত রানার দম আছে বলতে গেলে। হর্ষিত রানা কিন্তু লাস্ট ওভারে আটকে দিয়েছিল এবং কলকাতা নাইট রাইডার্স কিন্তু ম্যাচটা জিতে নিয়েছিল। ওইখানে কিন্তু ম্যাচটা পুরোপুরি বের করে দিচ্ছিল হেনরি ক্লাসেন। ওই মিচেল স্টার্কের একটা ওভারে তিনটে চার দুটো ছয়, ওই তিনটে ছয় দুটো চার, ওই ওভারে ম্যাচটা বেরিয়ে যাচ্ছিলো। কিন্তু তারপরে হর্ষিত রানা লাস্ট ওভারে আবার ম্যাচে নিয়ে আসলো, পাঁচ রানে জয়লাভ করলো, অনবদ্য। এবার তখন কিন্তু ট্র্যাভিস হেড ওপেনে ফেরেনি, ওপেনে ফিরলে কলকাতারও কিন্তু মানে অসুবিধা ছিল সেক্ষেত্রে। এরপরে বোধহয় হায়দ্রাবাদের সাথে একটা কলকাতার ম্যাচ রয়েছে, হায়দ্রাবাদের সাথে ওই ম্যাচটা দেখতে হবে যে কেমন হয়। মানে হায়দ্রাবাদের সাথে মানে ধরা মানেই, হায়দ্রাবাদের সাথে খেলা মানে এটা বড় রান হবে এইটুকুই। সেই জন্য হায়দ্রাবাদের টিমটা আবার বলতে গেলে সেরা লাগছে। আর অন্য টিমের Chennai Super King, Chennai Super Kings হায়দ্রাবাদের মতো না, হায়দ্রাবাদে যেমন সব সেরা, কিন্তু সিএসকের মিডিল অর্ডারটা ভালো খেলছে, ওপেনিংটা সেইভাবে আমরা দেখতে পাইনি, পারফরমেন্সে বোলিংও সেইভাবে আমরা দেখতে পাইনি সেরকমভাবে। শুধু মাথিশা পাথিরানা, মুস্তাফিজুর রহমান একটা দুটো ম্যাচে ভালো করেছে, আর ভালো করেছে মাথিশা পাথিরানা, জাদেজা একটা ম্যাচে ভালো করেছে, মহেশ সেকশনে তো খেলেইনি, দীপক চারও সেইভাবে দেখা যায়নি, শার্দুল ঠাকুরও সেইভাবে দেখা যায়নি। সেই জন্য আমার মনে হয় না চেন্নাই সেরা সেরা পারফরমেন্স করতে পেরেছে এইবারের আইপিএলে। ফিল্ডিং কিছু ক্ষেত্রে ভালো করেছে, আবার কিছু ক্ষেত্রে ক্যাচও মিস করেছে। মাথিশা পাথিরানা ফিল্ডিংটা ভালো করতে পারে না, বাট বোলিংটা কিন্তু সেরা করে, ভালো ইয়র্কার করে, স্লোয়ার বল করে, লেন বল করে, বাউন্সার বল করে, বিভিন্ন ধরনের কিন্তু বল করে হয়রান করে ব্যাটসম্যানকে, মানে অনবদ্য। দুবে ভালো খেলেছে, রাহানেও সেইভাবে খেলতে পারছে না, সেইভাবে যেইভাবে আমরা আগের বছর দেখেছিলাম সেইভাবে কিন্তু রিদেমে দেখতে পাচ্ছি না। এটাই এটাই হলো বিষয়, এগুলো মাথায় রাখতে হবে। মানে হায়দ্রাবাদ ফাইনাল খেলতে চলেছে, আমার ব্যক্তিগতভাবে মনে হচ্ছে যে হায়দ্রাবাদ উঠবেই উঠবে। এবার যদি স্লো উইকেটে একটা দিন খারাপ যায়, সেক্ষেত্রে হেরে গেল ম্যাচটা, ছিটকে গেল এবারে আইপিএল থেকে, সেটা হতেই পারে, হতে পারে না বলছি না, মানে হওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু এরকম হওয়ার সম্ভাবনা নেই বলছি না, হতেই পারে, কিন্তু তারা ভালো খেলছে। আর কলকাতা নাইট রাইডার্স বা Chennai super Chennai super Singh Chennai super কিংসের বোলিং অন্তত কলকাতার থেকে ভালো। কলকাতা যদি মিচেল স্টার্ক একটু ফর্মে থাকতো, তো একশো পার্সেন্ট না দিতে পারলেও চল্লিশ পার্সেন্ট দিত, পঞ্চাশ পার্সেন্ট দিত, ফিফটি পার্সেন্ট দিলে যথেষ্ট, সেরা সেরা বোলিং করে দিত ওইখানে, ওইখানেই সেরা সেরা বোলিং করে দিত। যেখানে পঞ্চাশ রান খাচ্ছে সেখানে পঁয়ত্রিশ রান খেত, দুটো উইকেট তিনটে উইকেট নিত। এটাই তো আমরা দেখতে চেয়েছিলাম, এরকম বোলিং করবে এটাই আমরা দেখতে ছিলাম চেয়েছিলাম, সেইভাবে বোলিংই করতে পারছে না, এটাই হয়ে গেছে সমস্যা, খুবই সমস্যা হয়ে গিয়েছে মিচেল স্টার্কের, মানে বড় সমস্যা হয়ে গিয়েছে সেটাই। তবে আমার যতদূর মনে হয় যে মিচেল স্টার্ক হয়তো পরের একটা দুটো ম্যাচে রেস্ট দিলে হয়তো পরের দিকে ভালো খেলতে পারে, কে বলতে পারে, প্লে অফে হয়তো মিচেল স্টার্ক ভালো করে দিল, সে হয়তো সেরা করে দিল, সেটাই হতেই পারে। কলকাতার ব্যাটিংটা ভালো, হায়দ্রাবাদের পরে যদি এইবারের আইপিএলে কোনো দলের ব্যাটিংটা সেরা হয়ে থাকে, আমি মনে করি কলকাতা নাইট রাইডার্স। তারপর থাকবে রাজস্থান রয়্যালসের ব্যাটিং। আর বোলিংয়ের দিক থেকে রাজস্থান রয়্যালসের বোলিংটা সেরা, সব দিক থেকে হায়দ্রাবাদ সেরা, কিন্তু বোলিংয়ের দিক থেকে আবার রাজস্থান রয়্যালস সেরা, সেটা মানতেই হবে। রাজস্থান রয়্যালসের সন্দীপ শর্মা পুরো খেলতে পারেনি ঠিকই, কিন্তু ভালো করেছে। কুলদীপ সেন মাঝে একটু মার খেয়ে গেছিলো, কিন্তু তা উইকেট নিয়েছিল। টেন বল তো প্রথম দিকেই ফর্মে বল করে আসছিল, অসাধারণ বল। চাহালও মোটামুটি ভালোই বল করে এসেছে। রবিচন্দ্রন অশ্বিন সেইভাবে বল করে উঠতে পারেনি। দু হাজার বাইশ সালে যতটা ভালো বল করতে পেরেছিল, এইবার অতটা ভালো পারেনি, উইকেটই পায়নি। এবার এতগুলো ম্যাচে খেলে ফেলেছে, আটটা ম্যাচে একটা উইকেট পেয়েছে, ইকোনমি কম থাকলেও একটা মাত্র উইকেট পেয়েছে, যেটা মানাই যায় না। মানে রবিচন্দ্রন অশ্বিনের বলে কেউ মারেই না, মানে মারেই না। আর মারলেও মেরেছে কিছু কিছু ম্যাচে, যে মানেনি, সুনীল নারিন তুলে তুলে তাকে ছক্কা মারছিল, সেটা মেরেছে। বা অন্যান্য বাহাতি ব্যাটসম্যানরা অনেকে মেরেছে। যাই যে বাহাতি ব্যাটসম্যানদের বিরুদ্ধে ভালো বল করে, সে বাহাতি ব্যাটসম্যানরাই কিন্তু তার বিরুদ্ধে মেরেছে। তার মানে বোঝা যাচ্ছে সে সেইভাবে বল করতে পারছে না বা সেইভাবে খেলতে পারছে না। আর আগে মাঝে মাঝে ব্যাটিংয়ে পাঠানো হয়েছে, আগেও ব্যাটিংটা করতে পারেনি রবিচন্দ্রন অশ্বিন। আর রবিচন্দ্রন অশ্বিন তো আগে ব্যাটিং করার প্লেয়ার নয়, সে আসবে সাত নম্বরে খেলবে, কোনো দিন খেলবে কোনো দিন খেলবে না। আর আসলে একটা চার ছয় আশা করা যায়, ব্যাস ছয় সাত রান দশ রান, তার থেকে তার বেশি আশা করা যায় না। তবে তার কাছ থেকে আশা করা যায় ভালো বোলিংটা করে দেবে। এবার যদি বোলিংটা না করতে পারে তাহলে হয়তো একটা হতাশজনক পারফরমেন্স হবে, বা তার কাছ মানে সে হতাশ করবে আর কি। আর আর কোন দল? মুম্বাই ভালো খেলতে পারছে না, মুম্বাইয়ের কিচ্ছু ভালো না এবার, মানে না ব্যাটিং ভালো, না বোলিং ভালো, না ফিল্ডিং ভালো, কিছুই আমার ভালো লাগেনি। আরসিবিরও তাই, আরসিবির একমাত্র বিরাট কোহলি চেষ্টা, আর কেউ আর কিছু কিছু ম্যাচে দীনেশ কার্তিক চেষ্টা। আর ফাফ ডুপ্লেসিও সেইভাবে খেলতে পারেনি, ফাফ ডুপ্লেসি তো প্রতি বছরই খেলে আসে। এখন আবার অনেকে বলতে পারে যে বিরাট কোহলিকে আবার পুনরায় অধিনায়ক করা হবে নাকি, আমার মনে হয় না সেটা করা হবে বলে। রজত পাতিদার যদি প্রথম থেকে ফর্মে থাকতো তাহলে হয়তো আরসিবি ভালো খেলতে পারতো। আরসিবির ভুল হয়েছে, ভালো কোনো বোলার নেয়নি। যারা ইয়াস দল মোটামুটি তাও সিরাজের থেকে ভালো করেছে, ইয়াস দল সিরাজের থেকে ভালো করেছে, সিরাজ একেবারে খারাপ খেলেছে। আর কার্ণ শর্মাকে প্রথম থেকে খেলানো হয়নি, খেলালে হয়তো একটু হলেও খেলতো, মোটামুটি খেলতো। আর ক্যামেরন গ্রিন একেবারে চরম ফ্লপ, ম্যাক্সওয়েল ফ্লপ, যার কারণে আরসিবি কিন্তু বাজে খেলেছে। এখন তো ম্যাক্সওয়েল খেলেনি, ম্যাক্সওয়েল তার দেশে চলে গেছে, এখন কি ঘরোয়া ক্রিকেটে অন্য জায়গায় খেলবে, সে নিজে থেকে নাম তুলে নিয়েছে, নিজে থেকে নাম তুলে নিয়ে ভালোই করেছে, না হলে খুবই সমস্যা হয়ে যাচ্ছিলো। লকি ফার্গুসন ভালো বল করতে পারেনি, রিচ টু প্লে মার খেয়েছে, এই জন্য আরসিবির কিচ্ছু ভালো হয়নি এইবারের আইপিএলে। গুজরাট টাইটান্সেরও সেইভাবে না ব্যাটিং না বোলিং কিছুই সেরকমভাবে ভালো হয়নি। রাশিদ খানকেও আমরা সেইভাবে যেভাবে প্রতি বছর দেখে থাকি সেইভাবে উইকেট টেকিং বোলিং করতে পারেনি। মোহাম্মদ শামি না থাকাটা বড় ধাক্কা গুজরাট টাইটান্সের জন্য, এই জন্যই গুজরাট টাইটান্স সমস্যায় পড়েছিল। না হলে কোনো গুজরাট টাইটান্স সমস্যায় পড়তো না, যথেষ্ট ভালো পারফরমেন্স করতো, ভালো খেলতো, মানে সমস্যায় তারা পড়েছিল শামির জন্য, যার কারণে উমেশ যাদবকে খেলানো হয়েছিল, উমেশ যাদব খেলতে পারেনি। তারপর দর্শন নলকান্ডেকে খেলানো হচ্ছিলো, সেইভাবে পারফরমেন্স করে উঠতে পারেনি। এটাই মানে হয়নি, ঠিকঠাকভাবে হয়নি। শুভমান গিলও সেইভাবে খেলতে পারছে না আগের বছর যেভাবে খেলেছিল। তারপর সাই সুদর্শন সেইভাবে খেলতে পারছে না, আজমাতুল্লাহ ওমারজাই খেলতে পারেনি, মিলার খেলতে পারেনি, মানে প্রত্যেকে ফ্লপ। ওইভাবে তো খেলা যায় না। রাহুল তেয়াতিয়া সেইভাবে ফিনিশ করতে পারেনি। ফিনিশটা করবে কি করে? প্রথম দিকে কেউ যদি ম্যাচটা নিয়ে আসে একদম শেষ অবধি, তারপর তো সে ফিনিশ করবে। প্রথম দিকে কেউ ভালোই খেলতে পারেনি, এই জন্য সে কী ফিনিশ করবে? সে আর করতে পারেনি, সেইভাবে পারফরমেন্স করে উঠতে পারেনি। এই হলো মূল বিষয়। তা বলেই দিয়েছি কোন দল সেরা। তোমাদের মতে কোন দল সেরা সেটা কমেন্ট বক্সে অবশ্যই জানিও। লখনৌ টিমটা একেবারে খারাপ না। লখনৌ টিমের যেটা মূল সমস্যা, ওদের বোলিংটার সমস্যা। বোলিংটা আবার সেইভাবে ভালো লাগছে না। রবি বিষ্ণোই সেইভাবে বল করতে পারছে না। কুণাল পান্ডে একটা দুটো ম্যাচে ভালো খেলেছে, সেইভাবে বল করতে পারেনি। আর ব্যাটিংয়ের ক্ষেত্রে পুরান ভালো করছে। কে এল রাহুলও মোটামুটি করেছে, প্রথম দিকে খেলতে পারছিল না, পরের দিকে ফর্মে ফিরেছে কে এল রাহুল। ডি কোকো মোটামুটি পারফরমেন্স করেছে, তবে ওদের মানে বোলিংটাই সমস্যা, মানে খুবই সমস্যা। আর দিল্লির তো খারাপই। দিল্লির না ব্যাটিং ভালো, ব্যাটিংয়েও জ্যাক ফ্রেশার ওই প্লেয়ারটা একটা সলিড প্লেয়ার। ওই প্লেয়ারটা আসন টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে হয়তো খেলবে অস্ট্রেলিয়ার হয়ে, অনবদ্য প্লেয়ার। ওই একটা প্লেয়ার ভালো, আর সেরকম কেউ খেলতে পারেনি। ঋষভ পন্থ তো খেলেছে, কিন্তু সেইভাবে মানে অর্ধেক ঋষভ পান্তকে আমরা পেয়েছি, পুরোপুরি ঋষভ পান্তকে আমরা পাইনি। অনেকদিন পর ক্রিকেটে ফিরল ঠিকই, কিন্তু তার কাছ থেকে আরও ভালো কিছু আশা করা যেতে পারতো, আরও বেশি কিছু আশা করা যেতে পারতো বা করতে পারতাম আমরা, কিন্তু করতে পারিনি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। মুম্বাইয়ের এই খারাপ অবস্থা দেখে সুনীল গাভাস্করও বলেছে যে এই মুম্বাই টিমকে আমি চিনতে পারছি না। মানে আগে যে মুম্বাই ইন্ডিয়ান্স একশো তিরিশ চল্লিশ রান করলেও মনে হতো যে জিতবে, মানে এখন মনে হচ্ছে কেমন একটা খেলছে, ভালো পারফরমেন্স করতে পারছে না। তাদের এই মানে পারফরমেন্স নিয়ে ভাবনা চিন্তা করা উচিত। মূল হয়েছে হার্দিক পান্ডিয়ার জন্য। আগের বার এর থেকে খারাপ টিম ছিল, আর এবার তার থেকে টিম ভালো, তাও ভালো কিছু করতে পারছে না। ভালো স্পিনার রয়েছে, ভালো ফাস্ট বোলার রয়েছে, তাও ভালো কিছু হচ্ছে না। আর জেরাল্ড কোয়াসে যতটা ভেবেছিলাম ততটা ভালো কোয়ালিটির বোলার নয় বা সেরকম পারফরমেন্স করতে পারছে না। জিম্বাবুয়ের প্লেয়ার মানেই যে বাজে প্লেয়ার এমন না, জিম্বাবুয়ের প্লেয়ার কিছু ভালো রয়েছে। জিম্বাবুয়ের প্লেয়ার আইপিএলে বিক্রি হয় না কেন জানি না, এর থেকে জিম্বাবুয়ের প্লেয়ার অনেক ভালো ছিল জেরাল্ড কোয়াসের থেকে। ব্লেজিং মুজরাবানি, আরও অনেক প্লেয়ার এরকম রয়েছে যারা ভালো প্লেয়ার। মানে জিম্বাবুয়ের প্লেয়ারদের কেনা হয় না, মানে কেনা হয় বেশিরভাগ অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, আফগানিস্তানের প্লেয়ারদের আগে কেনা কম হতো, এখন দেখলাম তাও অনেকে খেলছে। যেমন আজমাতুল্লাহ ওমারজাই, নূর আহমেদ, রাশিদ খান, গুরবাজ, তারপর হলো আরও অনেকে রয়েছে, মনে পড়ছে না এখন নাম, রাশিদ খান, রাশিদ খানের নাম বলেছি, হ্যাঁ অনেকেই। আর কলকাতায় যেমন গুরবাজকে নিয়েছে, কিন্তু গুরবাজকে এখনও পর্যন্ত একটা ম্যাচেও খেলায়নি, ফিলিপ সল্টকে খেলিয়ে যাচ্ছে। তার কারণ ফিলিপ সল্টকে বাদ দেওয়ার মতো এমন সে পারফরমেন্স করেনি, সে প্রতি ম্যাচে ভালো পারফরমেন্স করে যাচ্ছে, ওই জন্য তাকে খেলানো হচ্ছে। সে শুরুটা ভালো করছে, উইকেট কিপিংও ভালো করছে, এই জন্য ভালো হচ্ছে আর কি।